বেশ কয়েকদিন কড়া রোদের পর আগের দিন থেকে যে বৃষ্টি নামছে আর রাতের দিকে যে এতটা সেচা বৃষ্টি হয়েছে, জলও জমে গেছিল। আমি ঝাঁটা দিয়ে কেচে দিয়ে আমি একটু পরিষ্কার হয়ে নিলাম আর সবকিছু গুছিয়েও নিচ্ছি। এখন উনুন জ্বালিয়ে রান্না বসাবো। আর বৃষ্টি মানেই তো খিচুড়ি। এখানে আতপ চালের সাথে ভাজা মুগ ডাল মিশিয়ে নিলাম। উনুন জ্বালিয়ে নিচ্ছি, হাঁড়িটাও বসালাম। আমাদের তো প্রতিদিনের বাজার প্রতিদিনই করে, আজকে তো আর বাজারে যাওয়াটা সম্ভব হলো না। ঘরে যা যা সবজি আছে সেগুলো নিয়েই বসে পড়েছি। আর নিচ্ছি চাল, মুগ ডাল, এগুলো দিয়ে আজকে সবজি খিচুড়ি রান্না করবো। আর মেয়ের জন্য করবো বেগুন ভাজা, আর আমার জন্য করবো ডিম ভাজা। সবজি খিচুড়িতে আমরা ফোড়নে থেতো আদা দিই, আদাটুকু ছিলে শিলপাটায় থেতলে আনি। তেজপাতা, শুকনা লঙ্কা, পাঁচফোড়ন আর থেতো আদা। এদিকে হাঁড়ি গরম হয়ে গেছে, এখন সর্ষের তেল একবার ফোড়ন দিয়ে দিব। সর্ষের তেল, হাঁড়ির তেলও গরম হয়ে গেল। এখন একে একে সবকিছু দেব। তেজপাতা, শুকনা লঙ্কা, শুকনা লঙ্কা একটু নেড়ে চেড়ে নিই, থেতো আদা, পাঁচফোড়ন। ফোড়নে সবকিছু পুড়ে গেছে, এর মধ্যে আর চাল ডাল কষিয়ে না দিয়ে প্রথমে জল দিব। আজকে আমি রান্না করবো আমার ঠাকুমার মতো করে এক ঢালা খিচুড়ি। জল দিয়ে দিলাম, ফোড়নে সবকিছু পুড়ে গেছে। হাঁড়ির জল গরম হতে থাকে, এদিকে আমি চাল ডালগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়ে ওই গরম জলে দিয়ে দিব। হাঁড়ির জল গরম হয়ে গেছে, এখন ধুয়ে নেওয়া চাল ডালগুলো হাঁড়িতে দিই। ঘরে যা যা সবজি ছিল এখানে তাই তাই নিয়েছি। একটা ঝিঙে, গাজর, অল্প বাঁধাকপি, একটু পেঁপে, আর বেগুনটা খুকিকে ভাজা করে দিব। একটা বেগুনও ছিল, এটাও নিয়ে আসছি। পেঁপেটুকু ছিলে নেই, একটু ছোট ছোট করে কেটে নিলাম। এখন গাজরটা কেটে নেই, চেঁচে পরিষ্কার করে নেই। এখন কাটবো বাঁধাকপিটুকু, বাকিটুকু তো খেয়ে নিচ্ছি, এইটুকু রেখে দিয়েছিলাম মিক্সড সবজি টবজি করার জন্য, তো আজকে খিচুড়িতেই দেবো। একেবারে না পলে একটু বড় বড় করে কাটবো, লম্বা বেশি হয়ে গেছে, মাঝ বরাবর কেটে দিলাম। এখন ঝিঙেটা কেটে নেব। মাছে টাছে দিলে আলাদা করে ছিঁড়ে নিতাম, যেহেতু খিচুড়িতে দিব এইভাবে চেঁচে নেব। পরিষ্কার করে নিলাম। এখন মাছ বরাবর ফেরে তারপরে ছোট ছোট করে কাটবো।
এই ছিল আজকে ঘরে সবজি, এগুলো তো কেটে নিলাম, এখন পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসে খিচুড়িতে দিয়ে দেবো। দুই একবার ধুয়ে জল সহ নিয়ে এলাম, এখন জল থেকে ছেঁকে ছেঁকে দিয়ে দেবো। হাঁড়িতে দিলাম, সবটুকু সবজি ধুয়ে টুয়ে দিয়ে দিলাম, নুনটা ছড়িয়ে দিলাম। এখন আস্তে আস্তে সবজি, চাল, ডাল একসাথে সবকিছু ভালোভাবে গলতে থাক। খিচুড়ি বলক এসে গেছে, এর উপরে হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো দিব। আর এর উপরে হলুদ গুঁড়ো দিলে কেউ কেউ ভাবে যে হলুদের গন্ধ করে কিনা, তবে একটুও গন্ধ করে না। হলুদ গুঁড়ো, এখানে নিচি কাঁচা লঙ্কা, এগুলো চিড়ে দিব, আগে দিইনি, একদম বেশি ঝাল হয়ে যাবে বলে আমি একটু পরেই দিলাম। এক হাঁড়ি খিচুড়ি রান্না করলাম, আবারও আকাশে মেঘ করছে, একদম এই রান্নাতেই সারাদিন চলে যাবে। খিচুড়ি রান্না প্রায় হয়ে গেছে, এখন ভাজা জিরে গুঁড়ো ছিটিয়ে দিয়ে নামিয়ে দেবো। ভাজা জিরে গুঁড়ো, জিরে গুঁড়োটা নেড়ে চেড়ে মিশিয়ে দিই। খুকির জন্য তো বেগুনটা ভাজা করবো, এখন বেগুনটা চাক চাক করে কেটে নিই। দেখি এখন ভিতরে কেমন আছে। ও ভালোই আছে। এখন নুন হলুদ দিয়ে মেখে নেব। হলুদ গুঁড়ো, নুন। খিচুড়ি রান্না একদম হয়ে গেছে। এই যে চাল ডাল গলে একেবারে আঠা আঠা হয়ে গেছে। এখন একটু পাতলা পাতলা বোঝা যাচ্ছে, তবে ঠান্ডা হলে জমে যাবে। হাঁড়ি নামিয়ে দিই এখন, এখানে রাখলাম, ঢেকে রেখে দিই। ভাজা করার জন্য কড়াইটা উনানে বসাবো, আর বেগুনটা আগে ভাজবো, ডিম পরে ভাজবো। গরম কড়াইতে সর্ষের তেল দিলাম, তেলটা কড়াইতে ছড়িয়ে দিই। তেলও গরম হয়ে গেছে, বেগুনের পিসগুলো দিয়ে দিই। এখন ডিম ভাজার জন্য পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কেটে নিই। কাঁচা লঙ্কা অল্প পেকে গেছে, পেঁয়াজটা কচলে কচলে ধুয়ে নিলাম। এদিকে বেগুনের পিসগুলো উল্টে দিয়ে নিই, এক পিস প্রায় ভাজা হয়েই গেছে। কাঁচা লঙ্কা কুচি করে নিলাম, এখন পেঁয়াজও কুচি করে নিই। পেঁয়াজ কুচি করে নিলাম, এখন লবণ দিয়ে ডিমটা ফেটিয়ে নিব। লবণ দিয়ে রাখলাম। বেগুন ভাজা আগে নামিয়ে নেই, তারপরে ডিমে হাত দেব।
কাঁচা লঙ্কা পেঁয়াজ কুচি করে নিয়ে উপরে লবণ দিচ্ছি। এখন ডিমটা ফেটিয়ে মেখে টেকে কড়াইতে একবারে দিব। দুইটা ডিম ভাজবো, দুইটা ভেঙে নিলাম। এখন এখানে মেখে একেবারে কড়াইতে দেব। ভালো করে হাত দিয়ে মেখে নিলাম। আর বেগুন ভাজা করার সময় একটু বেশি করে তেল দিচ্ছিলাম, ওই তেলে এখন ডিম ভেজে নেব। এটা আর কড়াই ধরে ঘোরানো যাবে না, আমি খুন্তি দিয়ে একটু ছড়িয়ে দিচ্ছি। ডিম কড়াইতে ভাজা হতে থাক, এগুলো আমি বাইরে ফেলে দিয়ে হাত ধুয়ে আসি। এই একটু আগেও কত মেঘ ছিল, এখন আবার হালকা রোদ, এর মধ্যে আবার গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। ডিম ভাজা হয়ে গেছে, থালাতে নামিয়ে দিলাম। পাতলা খিচুড়ি বাড়বো, এই জন্য যেমন হাতা নিয়ে আসছি। এত বড় ডিম তো এখন আর একবারে খেতে পারবো না, অল্প তুলে রাখি।
এরকম বৃষ্টি নামলেই মা সবজি দিয়ে এমন পাতলা খিচুড়ি রান্না করে, এটা খেতে আমার খুব ভালো লাগে। আর আজকের খিচুড়িটাও সেই স্বাদ হয়েছে। আজকে বৃষ্টি বৃষ্টি পরিবেশে মা করছে এক ঢালা খিচুড়ি। কালকে সারা রাত তো বৃষ্টি হয়েছে, আজকে সকাল থেকেও বৃষ্টি। তবে খিচুড়ি যখন নামাইছে, মানে রান্না করে নামানো হয়েছে, তখনই আবার রোদ উঠছে, হালকা রোদ আছে, ঠান্ডা ঠান্ডা পরিবেশ আছে।
হালকা রোদ আছে,
তো এখন খাই।
খাও। এমন পরিবেশে আমার ঠাকুমাও এমন এক ঢালা খিচুড়ি রাঁধতো। এক ঢালা খিচুড়ি মানে এক ফোড়নে, প্রথমে ফোড়ন দিয়ে জল দিয়ে চাল ডাল ধুয়ে সবজি টবজি দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে দিত। বৃষ্টির মধ্যে তাড়াতাড়ি তৈয়ার করা যাবে। তো এইভাবে আমি আজকে রান্না করে নিচ্ছি। আর আমার জন্য করছি ডিম ভাজা, আর খুকির জন্য বেগুন ভাজা।